সোমবারে পুজো দেওয়া হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual-এ সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, উঠেছি সকালবেলা, দেরি হয়ে গেছে। কালকে পরশু দিন রাত্রে ঘুম হয়নি, কালকে একটু ঘুমের ওষুধ খেয়ে তারপর ঘুমিয়েছি। এখন একটু শরীরটা তাও ঠিক লাগছে ঘুমানোর পর, মানে একদমই ঘুম হচ্ছিল না, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো। তো কালকে ঘুমের ওষুধ খেয়েছি, খেয়ে ঘুমিয়েছি, এখন একটু ভালো লাগছে। তা এখন ইয়েগুলো নামাবো, প্রসাদগুলো নামাবো, তারপর চা খাবো, চা খেয়ে তারপর রান্নার কাজ। রান্নার কাজ বলতে কালকের তরকারি আছে, আর রান্না সেরকম কিছু করার নেই, ডালটা করতে হবে। আর দেখি ভাইয়ের জন্য একটু কিছু করতে হবে। চা নিয়ে বসে পড়লাম। নিয়ে গেছে উপরে ছাদে গাছে ফুল জল দিতে, তো জল দিয়ে এসে ও খাবে। ছোটো মেয়ে ওঠেনি, আর ভাইকে উঠাবো এখন না, পরে একবার পরিষ্কার করতে হবে। আবার আবার পটি করে রেখেছে রাত্রে, আবার পরিষ্কার করতে হবে। তারপর একবারে উঠিয়ে পরিষ্কার করে চান করিয়ে দেবে। আর মেয়ে আসুক, তারপরে চা খাবে। রান্নাবান্না শেষ হয়েছে। কালকের মাংসের তরকারিটা একটু ইয়ে করে ঝোল করে নিয়েছি পাতলা করে, পুয়ের বিটুলির তরকারি আর ডাল, ভেজ ডাল করলাম। মেয়ের টিফিন দিয়ে দিলাম। চান টান শেষ হয়েছে, চান করানো শেষ, আবার ঘুমোচ্ছে। চা গরম বেশি, এর জন্য একটু পরে করে খাওয়াবো, চা ঠান্ডা হলে।
বিছানাটা উঠানো হয়ে গেছে, ওটা পরিষ্কার করে নিই, মাছগুলো কাটবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। আর এই যে কম্বলটা বের করেছি, ধুয়ে দেবো। কয়েকদিন ধোয়া হচ্ছে না, গন্ধ বের হচ্ছে। ছোটো মেয়ে ম্যাগি খাবে, ম্যাগিটা বানিয়ে দিচ্ছি। ও ম্যাগি খাক, আর আমি একটু মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে নেবো। ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, 2টো বেজে গেছে। দেখানো হয়নি, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বিছনা টিছনা তো উঠানো হয়ে গেছে আগে। মাছ টাছগুলো কেটে তারপর রান্নাঘর পরিষ্কার করে কাপড় ভিজিয়ে এসেছি, কম্বলটা ভিজিয়ে রেখেছি, কারণ কম্বলটা আজকে আর ধোবো না, শরীর দিচ্ছে না। সার্ফে ভিজিয়ে রেখে এসেছি, কালকে ধুয়ে দেবো। আর মেয়েদের জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, আর শুধু এটাই বাকি। আর ভাইকে দিয়ে দিলাম ভাত, ভাইয়ের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেয়ে নেবো, আমরা খেয়ে নেবো ভাতটা। ভাত নিয়ে বসে পড়লাম, মামির ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আমি ভেজ ডাল নিলাম আর পুঁই বিটুলি তরকারি, মেয়েকে দিলাম পুঁই বিটুলি, আর কালকে মাংস তরকারি অল্প আছে। সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঘুমের থেকে উঠলাম, ঘুমানো একটু ভালো লাগছে, যত মানে ঘুমাতে পারবো মনে হয় শরীরটা হালকা হবে, এত খারাপ লাগছে। সারা দুপুর থেকেও খুব একটা ভালো ছিল না শরীরটা, তাও করছিলাম ভিডিও। তা একটু ঘুমানে একটু মনে হয় ভালো লাগছে। রাত্রেও ঘুমিয়েছি ওষুধ খেয়ে, শরীরটা একটু হালকা হয়েছিল, এখনও কিছুটা হালকা লাগছে। যাই।
এখানে আমাদের ইয়াম্মি ম্যাগি রেডি হয়ে গেছে, আর বানিয়েছে হচ্ছে রিয়া। এখন 8টা বাজে, 8টা 20 হয়ে গেছে। এ তো এখন আমরা ম্যাগি খাবো। ওটা
এখন এটা করলে ভাত খাবি কখন?
ও দেখা যাবে। ওটা ওটা তাড়াতাড়ি আসো, তো খেয়ে নি।